অস্ত্রের আঘাত শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত কখনো শুকায় না। দুর্বলতার সুযোগ নিয়ে পেছন থেকে ছুরি সবসময় কাছের মানুষরাই বেশি মারে। যে কষ্ট দেখাতে জানে না, তার কষ্ট সবচেয়ে বড়। সব মানুষের জীবনে এমন কিছু মানুষ থাকে, যাদের সঙ্গে কথা বললেই মন ভালো হয়ে যায়। বিবেক যেখানে স্বার্থপর, নীতিবাক্য সেখানে হাস্যকর। মাঝে মাঝে খুব চিৎকার করে বলতে ইচ্ছে হয়, আমি ভালো নেই। দুঃখ সবাই দিতে পারে, কিন্তু দুঃখ সইতে সবাই পারে না। বন্ধুত্ব সবাই করতে পারে, কিন্তু বন্ধুত্বের মূল্য দিতে সবাই পারে না। এই পৃথিবীতে গিরগিটির চেয়েও বেশি রং বদলায় যে প্রাণীটি, সেটি হলো মানুষ। জীবনটাই আজ বিষে বিষাক্ত, কিন্তু যদি হাসি খুশি থাকতে চাও, মানুষের ফালতু কথায় কান দিও না, জাস্ট ইগনোর করো। অন্যের চোখের জলে নিজের সুখ তৈরি করে বহু দূর যাওয়া যায় না। জীবনের সুখ দুঃখ স্থায়ী হয় না, কিন্তু কিছু মানুষের দেওয়া আঘাত সারা জীবনের জন্য দীর্ঘস্থায়ী হয়ে থাকে। অবশেষে আমি বুঝেছি, জীবনে যাদের বেশি বিশ্বাস করেছি আর ভালোবেসেছি, তারাই সবচেয়ে বেশি ঠকিয়েছে আর কষ্ট দিয়েছে। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে, ততদিন কেউ সত্যি তোমার পাশে থাকবে না। টাকা জমিয়ে শখের জিনিস কেনার আনন্দ একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরাই বুঝতে পারে। ভালোবাসা এমন এক অনুভূতি যা সবার প্রতি হয় না, এটি কেবল একজনের জন্য বরাদ্দ থাকে। জীবনের চরম শিক্ষাটা তখন পাওয়া যায় যখন কাছের মানুষগুলোই আঘাত দেয়, তখন বুঝবে আপন বলে কিছু নেই। আজকের দিনে কিছু মানুষ তোমাকে ছাড়বে না, আবার ধরেও রাখবে না। এমন আচরণ করবে যেন তুমি নিজেই তাকে ছেড়ে চলে যাও। বিশ্বাস এক ভয়ঙ্কর জিনিস, দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু হারালে সব কিছু হারিয়ে যায়। চুপ থাকলে মূর্খকেও জ্ঞানী মনে হয়, আর বেশি কথা বললে জ্ঞানীকেও মূর্খ মনে হয়। যারা অন্যের চোখের জল ঝরায়, ভুলে যেও না তোমার ওই দুটো চোখ আছে। কষ্ট পাওয়া মানুষটা একসময় কষ্টকে ভালোবেসে ফেলে, কিন্তু যে কষ্ট দেয় সে কখনো শান্তিতে থাকতে পারে না। মিথ্যাবাদীরা এখন সবার প্রিয় হয়, আর সত্যবাদীরা পায় অপমান ও অবহেলা। ভালোবাসা এবং বিশ্বাস, এই দুটির মধ্যে যে কোনো একটির অভাব অন্যটিকেও ধ্বংস করে। নারীর প্রতি শুধু ভালোবাসাই নয়, দরকার ভালোবাসার স্বচ্ছতা। সময় কথা বলে, মুখ নয়। অন্যের ওপর অভিযোগ করার আগে নিজের ওপর অনেক অভিযোগ রয়েছে কিনা তা দেখো। জীবন কখনো কারো জন্য থেমে থাকে না, কিন্তু মন মাঝে মাঝে থেমে যায়। প্রিয় মানুষটির জন্য সব কিছু পেয়ে গেলেও সে অনেক কিছু হারিয়ে থাকে। সবচেয়ে বেশি হাসে সে মানুষটি যে অন্ধকারে চোখের জল ফেলেছে। যদি সম্পর্ক রাখার ক্ষমতা না থাকে, ছেড়ে দেওয়াই ভালো। কাউকে দরকারের বেশি গুরুত্ব দিলে তোমার গুরুত্ব তার জীবনে কমে যাবে। একে অপরের সম্পর্কে কথা বললে সম্পর্ক আরও মজবুত হয়। বন্ধুত্ব তিনজনের, বন্ধুত্ব সর্বদা শক্তিশালী হয়।
জীবন অনেকটা জ্যামিতির উপপাদ্যের মতো। চিত্র দেখলে সহজ মনে হয়, কিন্তু প্রমাণ করতে গেলে বোঝা যায় জীবন কতটা কঠিন। ভুল তো সবাই করে, কিন্তু ভুল ধরার ক্ষমতা থাকে তাদের যারা ছেড়ে যাওয়ার ইচ্ছে রাখে না। প্রিয় মানুষটা যত দূরে থাকুক, তার ভালো থাকা কামনা করা যায়। আঘাত হিসেব করে করা উচিত, যতটা সহ্য করা যায় ততটুকুই করা উচিত। রিলেশনশিপ তাজমহলের মতো সুন্দর, তবে গড়তে অনেক কঠিন। মেয়েরা অদ্ভুত, তাই না? সামান্য চুড়ি ভেঙে যাওয়ায় পুরো ঘর মাথায় তুলে ফেলে। মেয়েটাও যদি কখনো মন ভেঙে যায়, তখন সামনে বসা মাকেও টের দেয় না। কালকের দিনটি পরের দিনগুলো থেকে ভালো হবে, এ বিশ্বাসেই অনেকে সুখে আছে। ভালোবাসার চেয়ে দায়িত্ব অনেক বড়। একটু রাগ বা অভিমান হলে, কষ্ট হলেও নিজেকে কিছুটা দূরে সরিয়ে রাখা যায়, কিন্তু দায়িত্ব কখনো সরিয়ে রাখা যায় না। প্রতিদিন তা পালন করতে হয়। আমি সহজে রাগ করি না, আর একবার রাগ করলে সহজে কমে না। চোখের জল তখন আসে, মুখের কথাগুলো বুকে এসে আঘাত করে। কাউকে খুব বেশি ভালোমন্দ বোঝাতে যাবেন না, বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে, তখনই আপনার মূল্য বুঝতে পারবে। মুখোশধারী ভদ্র হবার চেয়ে স্পষ্টবাদী অসভ্য হওয়া অনেক ভালো। মানুষ চোখের জলের মূল্য তখনই বোঝে যখন তার নিজের চোখ থেকে বের হয়। একদিন কালো মেয়েটাও মা হবে, আর মা কখনো অসুন্দর হয় না। অতীত শেখায়, বর্তমান কাঁদায়, ভবিষ্যৎ বাঁচার স্বপ্ন দেখায়। জিন্দা থাকতে নিন্দা হবেই, মৃত মানুষটার প্রশংসা শত্রুও করে। অভিযোগ কখনো ঘৃণা থেকে আসে না, ভালোবাসা থেকে আসে। যার প্রতি ভালোবাসা বেশি, তার প্রতি অভিযোগও বেশি। লোভ মানুষকে নিচে নামায়, অভাব মানুষকে শেখায়। দেহ বাঁচে নিঃশ্বাসে, মন বাঁচে বিশ্বাসে। সময়টা ভালোভাবে খারাপ যাচ্ছে, রূপ আসে যায়, কিন্তু মনটাই মূল। হারতে হারতে একদিন জিতবই। মেয়েদের অর্ধেক জীবন মানিয়ে নিতে হয়, সেটা বাপের বাড়ি হোক কিংবা স্বামীর। সাবধানে থেকো। প্রথমে যারা চোখের জল ফেলবে, তারা তোমার কষ্ট বুঝবে, পরে হেসে হাসতে সবাইকে বলবে, ছেড়ে যাওয়ার ইচ্ছেটা তার ছিল, আর মন ভাঙার দায় আমার। জীবন আরও অনেক এগোতে পারে, যদি তুমি তোমার সব কাজের ব্যাখ্যা আর দায়িত্ব বোঝো।